প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দলগত কাজটি সমাধান করব। গল্পে বর্ণিত লেনদেনগুলোর একটি তালিকা তৈরি করো, প্রতিটি লেনদেনের যৌক্তিকতা ব্যাখ্যা করো। নিজের জীবনে অনুসরণ করার মতো কোনো শিক্ষা কি গল্পে আছে? থাকলে তা কি উল্লেখ করতে হবে। এখন আমরা দলগত কাজের সমাধানটি দেখে নিব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা ক্লাসের আর্থিক ভাবনায় প্রজেক্টের জিনিসপত্র কেনাকাটা এই ক্লাসটিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা দলগত কাজের ছকটি পূরণ করব, যেটি হচ্ছে পৃষ্ঠা নম্বর একষট্টি থেকে তেষট্টি পৃষ্ঠার মধ্যেই। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করছি। টেনে টেনে দেখলে কোনো কিছু বুঝতে পারবে না এবং এই ভিডিওতে দেখানো সকল কিছু যদি বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্টসে জানাতে ভুলবে না। জাহিদস লার্নিং হাবে তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম। এখন আমরা সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকার সামষ্টিক মূল্যায়ন অনুসারে বইয়ের সমাধানটি দেখব। আমাদের আজকের টপিক হচ্ছে যৌক্তিকভাবে আর্থিক লেনদেন। লেনদেন আমাদের প্রাত্যহিক জীবনের একটি অতি গুরুত্বপূর্ণ কাজ। আমরা সাধারণত প্রয়োজন অনুযায়ী লেনদেন করে থাকি, তবে অনেক সময় এসব লেনদেন করতে গিয়ে বিপদেও পড়ি, কখনো ঠকে যাই, কখনো মনে হয় বেশ তো জিতে গিয়েছি। আমরা এখন লেনদেন নিয়ে একটা গল্প শুনব। রফিক ও রাজু দুই বন্ধু, তারা একই পাড়ায় থাকে এবং একই সঙ্গে খেলাধুলা করে। আজ খেলা শেষে বাড়ি ফেরার সময় রফিক রাজুকে বলল, স্কুলের বিজ্ঞান মেলায় এবার সে পরিবেশ বান্ধব বাড়ি তৈরির প্রজেক্ট নিয়ে অংশগ্রহণ করবে। রফিকের কথা শুনে রাজু খুবই আনন্দবোধ করল এবং প্রজেক্ট সম্পর্কে জানতে চাইল। রফিক বলল, প্রজেক্টের জিনিসপত্র এখনও কোনো কিছু সংগ্রহ করা হয়নি, তবে ছোট চাচাকে বলেছি, চাচা বলেছে আসছে শুক্রবার আমাকে নিউ মার্কেট থেকে প্রয়োজনীয় সব জিনিসপত্র কিনে দেবেন। পরের শুক্রবার বিজ্ঞান প্রজেক্টের প্রয়োজনীয় জিনিস কেনার জন্য রফিক তার ছোট চাচার সঙ্গে মার্কেটের উদ্দেশ্যে রওনা হলো। রাজু তাদের সঙ্গী হলো। মার্কেট তাদের বাসা থেকে বেশ দূরে, রিকশায় বা বাসে যেতে হবে। ছোট চাচা প্রথমে রিকশা যাওয়ার চিন্তা করলেও শেষ পর্যন্ত তাদের নিয়ে বাসে রওনা হলেন। রফিক চাচাকে বলল, আমরা তো রিকশাতেই আসতে পারতাম, আপনি বাসে আসলেন কেন? তার কথা শুনে ছোট চাচা হেসে দিয়ে বললেন, রিকশায় আসলে ভাড়া ও সময় দুটোই বেশি লাগতো। রফিকের কাছে তার চাচাকে কিছুটা কৃপণ মনে হলো, তবে সে এ বিষয়ে আর কোনো কথা বলল না। মার্কেটে গিয়ে প্রজেক্টের কেনাকাটা করতে আসা অন্য বন্ধুদের সঙ্গে দেখা হলো। তারা প্রজেক্টের জন্য ট্রে, ছোট লাইট, রঙিন কাগজ, বেড়া ইত্যাদি কিনেছে। রফিক আগ্রহ নিয়ে কেনাকাটার কত দাম তা জিজ্ঞেস করল। প্রজেক্টের প্রয়োজনীয় সকল জিনিসই পাওয়া গেল একটি বড় দোকানে। মোট দাম চাইল পনেরোশো টাকা। দোকানদারকে চাচা দাম কমাতে অনুরোধ করলেন, কিন্তু দোকানি রাজি হলেন না। ছোট চাচা তখন কথা না বাড়িয়ে তাদের নিয়ে দোকান থেকে বের হয়ে অন্য আরেকটি দোকানে ঢুকলেন।
এই দোকানে প্রজেক্টের সব জিনিসই পাওয়া গেল, কিন্তু রফিকের চাচা এর মধ্যে থেকে ষাটটি জিনিস পছন্দ করে দাম জিজ্ঞাসা করলেন। দোকানি সব মিলিয়ে দাম চাইলেন সাতশো টাকা। তার চাওয়া দাম আগের দোকানের চেয়ে বেশ কম। দাম শোনার পর চাচা রফিককে বললেন, ভালো করে দেখো তো আগের দোকানের জিনিসগুলোর সঙ্গে এই দোকানের জিনিসগুলোর কোনো পার্থক্য আছে কিনা। রফিক খুব ভালো করে জিনিসগুলো পরীক্ষা করলো, কোনো পার্থক্য বুঝতে পারল না। তাই সে রাজুকে দেখতে বলল। রাজুও কোনো পার্থক্য খুঁজে পেল না। এগুলো কেনার পর চাচা তাদেরকে নিয়ে আরেকটি দোকানে গেলেন, সেখান থেকে বাকি জিনিসগুলো কিনলেন। অন্য দোকান থেকে বাকি জিনিস কিনতে তাদের খরচ হলো চারশো টাকা। দোকানিকে চাচা এক হাজার টাকার একটি নোট দিয়ে বাকি টাকা ফেরত দিতে বললেন। দোকানি তাকে পাঁচশো টাকা এবং একটি একশো টাকার নোট ফেরত দিলেন। চাচা পাঁচশো টাকার নোটটি ভালোভাবে দেখে বললেন, এই টাকাটা তো জাল নোট, এটা বদলে দিন। দোকানি প্রথম দিতে রাজি না হলেও পরে দিয়ে দিল। ওই দোকান থেকে থাকা স্কুলের ব্যাগগুলো রফিকের খুব পছন্দ হয়েছিল, কিন্তু চাচা বলেছেন, তোমার বর্তমান ব্যাগটি ব্যবহারের অনুপযুক্ত হলে তোমাকে আমি নতুন স্কুল ব্যাগ কিনে দেব। স্কুল ব্যাগ না পেলেও বিজ্ঞান প্রজেক্টের জিনিস পেয়ে রফিকের মন খুশিতে ভরে উঠল। কিন্তু দুই দোকানে একই জিনিসের দাম কম বেশি হওয়ার কারণটা তার কাছে পরিষ্কার হচ্ছে না। তাই চিন্তা তার মাথা থেকে ঘুরপাক খেতেই লাগলো। ফেরার পথে রফিক চাচাকে জিজ্ঞাসা করলেন, রফিক, তুমি কি বুঝতে পেরেছ কেন আগের দোকান থেকে কিনলাম না? উত্তরে রাজু বলল, আমি বুঝতে পেরেছি চাচা, আগের দোকানদার জিনিসের দাম বাড়িয়ে বলেছিল যা পরের দোকানদার করেননি। রফিক তখন বলে উঠল, আমার অন্য বন্ধুরা তো ওই দোকান থেকেই কিনেছিল। রফিকের কথায় ছোট চাচা বললেন, দেখো বাবা, প্রতিটি জিনিসের নির্দিষ্ট কিছু গুণ, মান ও ব্যবহারিক উপযোগিতার উপর ভিত্তি করেই তার দাম নির্ধারণ করা হয়। এখন যদি কোনো জিনিসের প্রকৃত দাম কম হয় তাহলে আমরা কেন সেই জিনিসের দাম বেশি দামে দিয়ে দেব? তোমার অন্য বন্ধুরা বিষয়টি যাচাই না করে বেশি দাম দিয়ে জিনিসটি ক্রয় করেছে। তাছাড়া তুমি তো নিজেই জিনিসগুলো পরীক্ষা করেছো, দুটো দোকানের জিনিসের মধ্যে কোনো পার্থক্য ছিল না। আমাদের উচিত একটি জিনিসের জন্য সঠিক দাম প্রদান করা। মনে রাখো, বেশি দামে দিয়ে জিনিস কিনলেই যেমন ভালো জিনিস হওয়ার নিশ্চয়তা থাকে না, আবার কেউ যদি মনে করে শুধু দাম কম হলে জিনিস মন্দ বা খারাপ, তাও ঠিক নয়। প্রতিটি জিনিসের ন্যায্য একটি দাম আছে, আমাদের সেই দামের কাছাকাছি দাম দামে জিনিসটা কেনা উচিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দলগত কাজটি সমাধান করব। গল্পে বর্ণিত লেনদেনগুলোর একটি তালিকা তৈরি করো, প্রতিটি লেনদেনের যৌক্তিকতা ব্যাখ্যা করো। নিজের জীবনে অনুসরণ করার মতো কোনো শিক্ষা কি গল্পে আছে? থাকলে তা কি উল্লেখ করতে হবে। এখন আমরা দলগত কাজের সমাধানটি দেখে নিব। সমাধান নির্দেশিকা থেকে বলতে পারি, তোমরা চার থেকে পাঁচ জনের একটি দলে বিভক্ত হয়ে যাবে। এরপর দলের সবাই পাঠ্যপুস্তকের পৃষ্ঠা নম্বর ষাট থেকে তেষট্টি এর রফিক ও রাজুর গল্পটি মনোযোগ দিয়ে পড়বে। এবার গল্পটি পড়লে দলের আলোচনার মাধ্যমে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। নিচে এই প্রশ্নগুলো নমুনা উত্তর দেওয়া হলো। এখন তোমাদের কাজ হয়েছে, এ যাবৎ আমরা পৃষ্ঠা ষাট থেকে তেষট্টি পৃষ্ঠা পর্যন্ত যে গল্পটি ছিল এটি পড়ে নিয়েছিলাম। এখন আমরা সেই অনুসারে এটি ছকটি সমাধান করব, যেখানে গল্পে বর্ণিত লেনদেনগুলোর একটি তালিকা তৈরি করতে বলা হয়েছিল। তো আমরা নিচে গল্পে বর্ণিত লেনদেনগুলোর তালিকা তৈরি করলাম, যেখানে লেনদেনের তালিকা হচ্ছে আমাদের মূল হেডিংটা থাকবে। তারপর হচ্ছে এখানে কিনেছিল হচ্ছে প্রজেক্টের জন্য ট্রে, ছোট লাইট, রঙিন কাগজ, বেড়া ইত্যাদি। প্রতিটি লেনদেনের যৌক্তিকতা ব্যাখ্যা করো। নমুনা সমাধানটি আমরা বলতে পারি, যাচাই না করে আর্থিক লেনদেনের সিদ্ধান্ত নেওয়া যুক্তিযুক্ত হবে না। একটি জিনিসের প্রকৃত দাম জানার জন্য বাজার দর যাচাই করতে হয়। প্রতিটি জিনিসের এমন একটি দাম রয়েছে যা তার ন্যায্য দাম হিসেবে বিবেচিত। ন্যায্য দামে জিনিস কেনা উচিত। দাম কম হলে জিনিসে কিনে বা আর্থিক লেনদেন করে সবসময় লাভবান হওয়া যায় না। তাই কম দামে জিনিস কেনার ক্ষেত্রে ভালো মন্দ যাচাই করে নিতে হয়। একই দোকান থেকে সকল পণ্য কেনার মানসিকতা পরিবর্তন করতে হবে। পণ্যের মান যাচাই করে ভিন্ন ভিন্ন দোকান থেকে ক্রয় করলে ভালো হয়। আর্থিক লেনদেনের সময় টাকার নোট জাল কিনা তা যাচাই করা উচিত। অপ্রয়োজনীয় বা প্রয়োজনের অতিরিক্ত জিনিস কেনা মানেই অপচয়, তাই এ ধরনের আর্থিক লেনদেন পরিহার করতে হবে। আমাদের পরের যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, নিজের জীবনে অনুসরণ করার মতো কোনো শিক্ষা কি গল্পে আছে? থাকলে তা কি উল্লেখ করতে হবে। নমুনা সমাধানে আমরা বলতে পারি, হ্যাঁ, আমার জীবনে অনুসরণ করার মতো একটি শিক্ষা আছে। একবার আমি একটি দোকানে একটি ক্যালকুলেটর কিনতে গিয়েছিলাম। আমাকে দোকানদার একটি ক্যালকুলেটর দেখালো। ক্যালকুলেটরটি আমার পছন্দ হয়েছিল। আমি ক্যালকুলেটরটির দাম জানতে চাইলে চারশো টাকা বলল। আমি তিনশো ষাট টাকা বললাম। দোকানদার আমাকে তিনশো ষাট টাকায় পণ্যটি দিল না। দোকান থেকে বের হয়ে অন্য দোকানে গেলাম। দোকানদার আমাকে একই রকমের একটি ক্যালকুলেটর দিল। আমি দাম জানতে চাইলে তিনি তিনশো ষাট টাকা চাইল। দাম শুনে পণ্যটি ভালো করে যাচাই করে দেখলাম একই রকমের ক্যালকুলেটর। তখন আমি তিনশো ষাট টাকায় পণ্যটি কিনেছিলাম।